যেটা দিয়ে স্টপ করে থামাই রেখে ওটাই অন করার লাগবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট দুই হাজার একুশ রোজ শুক্রবার। দর্শক, অত্যন্ত পরিশ্রম করে আমি এক ভাইয়ের জন্য একটি উন্নত জাতের দুধের গাভী কালেকশন করেছি এবং একটি ফ্রিজিয়ান বকনা বাচ্চা আমি বিক্রয় করেছি। এগুলো আপনাদেরকে দেখাবো এবং ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই দিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখ, আমরা প্রায় চার দিন অনেক কষ্ট করে গরুটা সংগ্রহ করলাম। গরু তো আপনার পছন্দ হয়েছে না?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন,
আমি দর্শকের উদ্দেশ্যে বলবো বলতে
জোরে বলেন।
আমি বাড়ি আমার ফরিদপুর, আসছি হলো দিনাজপুর। দিনাজপুর তুহিন পশু ডাক্তার, পশু পশু চিকিৎসক তুহিন ভাইয়ের কাছে। তুহিন ভাই আমাকে চার পাঁচ দিন পুরো দিনাজপুর ঘুরে সাথে করে নিয়ে গরুদের গরুওয়ালাদের বাসায় নিয়ে দেখাইয়া আমার পছন্দ মতো একটা গরু কিনে দিছে। গরুটা সুন্দর আছে এবং আমিও খুশি। তুহিন ভাই যেন ব্যবসা দীর্ঘদিন হয়, দীর্ঘদিন সুনাম ধনের সাথে করতে পারে, সে সেটাই যেন আশা ব্যক্ত করছি।
দর্শক, গরুটি আমরা কয়েকদিন পরিশ্রম করে বিভিন্ন খামার হতে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে এই গরুটি আমরা সিলেক্টেড করেছি। এই গরুটি ওনারও পছন্দ, আমারও চয়েস। সঙ্গে রয়েছে বকনা বাচ্চা এবং গরুটি মোটামুটি আশা করতেছি আঠারো লিটার ইনশাল্লাহ দুধ দিবে, সতেরো থেকে আঠারো লিটার। ভালো পারফরমেন্স আসতে পারে যদি গরুটিকে ভালো যত্ন বা রক্ষণাবেক্ষণ খাবার দেওয়া যায়, মোটামুটি বিশ লিটার দুধও গাভীটিতে আসতে পারে। দর্শক, গাভীটি আমরা ক্রয় করেছি এক লক্ষ বিরাশি হাজার টাকায় মাত্র। এই গরুটি আমরা অনেক কষ্ট করে সংগ্রহ করেছি। তো যদি আপনাদের এ ধরনের গরু কারো প্রয়োজন হয় সরাসরি আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। জাতমান দেখে শুনে কালেকশন করে আমি আপনাদের জন্য নির্ণয় করে দিয়ে দেবো। আর যদি আপনারা কেউ আসতে না পারেন আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, কারো গাভী লাগলে ইনশাল্লাহ দেওয়া হবে। দর্শক, গরুটি এখন গাড়িতে উঠাবো, আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো। দর্শক, গরুটি দেখুন, গরুটি ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান। গরুটি বিশাল কালো পাকড়া। গরুটির জাত মান পার্সেন্ট কোনো দিক দিয়ে ইনশাল্লাহ গরুটি কম নেই। গরুটির চারটা বাঁট চার জায়গায়। হ্যাঁ, গরুটি ওলান স্ট্রাকচারও মোটামুটি ভালো, সঙ্গে বকনা বাচ্চা। আমি আপনাদেরকে বাচ্চাটিও দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, বাচ্চাটি দেখুন, খুব কিউট একটি বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স তিন দিন। আর এই গরুটি বিক্রয় করা হয়েছে পাবনাতে। পাবনার এক ভাই, উনি পাবনায় তো গরুর কারখানা, তারপরেও উনি আমার নিয়মিত ভিডিও দেখে, দেখার পর আমার ভিডিওগুলো ওনার ভালো লাগে, লাগার পরে উনি এই গরুটি আমার কাছে অনলাইনে দেখার পর ক্রয় করেছে। এটা টাকা ষাট হাজার টাকা বিক্রি হয়েছে। এটি নিয়ে বিকাশে আমার টাকাটা পেমেন্ট করে দর্শক, এবং আমি ওনার বিশ্বস্ততার সহিত গরুটি আমি ওনার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। আমার গাড়ি যাচ্ছে ফরিদপুর, ওখানে এই গরুটি ওনাকে নামাই দিয়ে গাভীটি চলে যাবে ফরিদপুরে। দর্শক, গরুটি এখন উঠানো হবে, আপনারা দেখুন। পিছনে একজন যান। দর্শক খেয়াল করুন গরুটি, এই গরুটি ক্রয় করা হয়েছে তখনও বললাম এক লক্ষ বিরাশি হাজার টাকা। গরুটি অবশ্য খুব পত্তা মধ্যে পাওয়া গেছে, দামও খুব ভালো হয়েছে। দর্শক, গরুটি গাড়িতে উঠানো হচ্ছে, আপনারা দেখুন।
পেঁয়াজ লাগবে, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ লাগবে।
দর্শক, গরুটি পাঠানো হচ্ছে, আপনারা দোয়া করবেন ওনার জন্য, উনি যেন এখানে সফলতা আনতে পারে। উনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করতো, করোনাকালীনের সময়ে ওনার ব্যবসা বাণিজ্য অনেক লস এবং ঘাটতি ব্যবসা না থাকার কারণে উনি এখন গরু পালার পরামর্শ করে এবং উনি আমার সঙ্গে ভিডিও দেখে দেখে আমার এখানে চলে আসে। দর্শক, ওখানে দুধের রেট মোটামুটি চুয়াত্তর টাকা আশি টাকা লিটার, মিনিমাম ষাট টাকা যায়। তাই আমি ওনাকে, উনি আমার কাছে পরামর্শ করে ফোনে যে ভাই আমি তো বসে থাকি, আমার বেকার সমস্যা সমাধানের জন্য কি করা যায়, তখন আমি ওনাকে পরামর্শ দিই। সেই পরামর্শ নিয়ে উনি আমার কাছে আসে।
ভয় পাবেন না, ভয় পাবেন না, কিছু না এটা।
দর্শক, আপনারা খেয়াল করুন, গাভীটি বিশাল মানের একটি গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো কোয়ালিটি। এটি আমরা নির্ণয় করি গাভীটি ভালো, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে আমি আশা করতেছি। দর্শক, এ ধরনের গাভী কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আপনারা আসবেন সরাসরি আমার খামার থেকে, যদি চয়েস হয় এখান থেকে দেব দর্শক, আর যদি চয়েস না হয় তাহলে বাইরে থেকে খামার থেকে সংগ্রহ করে দেব। এবং গরু লালন পালন বিষয়ে যাবতীয় পরামর্শ দেওয়া হয় গরু পালন বিষয়ে। এবং আপনারা খেয়াল করলেন দর্শক, আমি গরুটিকে খুরা রোগের ভ্যাকসিন করে দিলাম এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে দেওয়া হয়েছে, যাতে উনি এ সমস্ত রোগের সম্মুখীন না হয় এবং এগুলা ভ্যাকসিন করা বিষয়ে যেন কোনো টেনশন করতে না হয়। আপনারা শুধু টাকা পয়সা দিয়ে গরু ক্রয় করে নিশ্চিত চিন্তিত ইয়া নিশ্চিত থাকেন। আর আমরা দর্শক দেখেন, আমার দক্ষ জনবল, হেল্পার, ড্রাইভার এবং আমার খামারের কর্মী এবং আমার স্টাফ সকলেই অক্লান্ত পরিশ্রম করে। আপনারা যখন ভিডিওগুলো দেখেন যদি কৃতজ্ঞতা প্রকাশ না করেন, একটু ধন্যবাদ জানান, তাহলে ভালো লাগে দর্শক। আর এই ভিডিওটি দেখার পরে কারও কোনো বিষয়ে জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবেন দর্শক। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নিয়মিত আমার এই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি দর্শক সাবস্ক্রাইব করবেন, যাতে মেসার্স তুহিন ডেইরি ফার্মের যাবতীয় ভিডিওগুলো আপনারা পান দর্শক।
দর্শক, এই বাচ্চাটি রানী শঙ্কর বলে, রানী শঙ্কর নামে চিহ্নিত, কিন্তু এটি হলস্টিন ফ্রিজিয়ান, খুব ভালো মানের একটি বকনা বাচ্চা। দর্শক, এই বাচ্চাটি বিক্রয় করা হয়েছে। আপনাদেরকে আর আগেও বললাম যে পাবনাতে এক ভাই আমার নিয়মিত ভিডিও দেখে উনি আমার সাবস্ক্রাইবার হয় এবং আমার ভিডিওগুলো ফলো করে। ওনার ওনার মনে হলো যে এখানে ক্রয় করাটা ভালো হবে, যার কারণে উনি আমাকে আমার প্রতিষ্ঠানটা উনি সিলেক্টেড করে এবং আমার প্রতিষ্ঠান থেকে উনি এই বকনা বাচ্চাটি ক্রয় করে। দর্শক, আমি আশাবাদী বা উনিও আমাকে বলেছে যে নেক্সট এই ধরনের বাচ্চা আরও পাইলে উনি আমার কাছে নিবে। দর্শক, এ তোলেন তোলেন। দর্শক, বাচ্চাটি উঠানো হচ্ছে, আপনারা দেখুন। এই।